হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই জানো SSC GD এবং RRB NTPC এই দুটো পরীক্ষার নোটিফিকেশান কিন্তু অলরেডি এসে গেছে এবং খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই আমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ভ্যাকেন্সি কিন্তু খুব কম নয়। RRB NTPC একটা দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত একটা পরীক্ষা, সেটা প্রায় 10,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি আর 40,000-এর মতো ভ্যাকেন্সি নিয়ে আমাদের চলে এসেছে SSC GD। তো এই দুটো পরীক্ষার সিলেবাস একই রকম কিন্তু একটু আলাদা। যেমন ধরো ফর এক্সাম্পল আমি বলছি তোমাদেরকে, RRB NTPC-তে ইংলিশ থাকে না বা SSC GD-তে কিন্তু ইংলিশ থাকবে 20 নম্বরের। তো এই সামান্য কিছু ডিফারেন্স থাকলে ওভারঅল পড়াশোনাটা কিন্তু একসঙ্গেই করা যায় এবং কি করে সেই পড়াশোনাটাকে তোমরা এগিয়ে নিয়ে যাবে সেটার জন্য আমি তোমাদের কিছু দিশা দেখানোর জন্য এসেছি। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম, মানে ক্লাস ওয়ান প্ল্যাটফর্মে যেটা ফ্রি প্ল্যাটফর্ম রয়েছে সেটা। প্রথমে তো আমি বলি ফ্রি এর কথা। ফ্রি কি পাবে তোমরা আমাদের প্ল্যাটফর্ম? তোমরা যদি class one learning app download করো তোমরা দেখবে battle of the leader board বলে একটি কোর্স আছে। সেইখানে কিন্তু আমরা সমস্ত টিচার যারা যারা এখানে পড়াই তারা কিন্তু ক্লাস পড়াচ্ছি, ফ্রি ক্লাস, প্র্যাকটিস ক্লাস, বিভিন্ন টাইপের কোশ্চেনের ক্লাস এবং যে কোশ্চেনটা তুমি বুঝবে না সেটাকে কনসেপচুয়ালি বুঝিয়ে দেওয়ারও ক্লাস। তো যারা যারা মোটামুটি একটু পারো করতে, মানে হয়তো অঙ্কটা করতে পারো কিন্তু একটু প্র্যাকটিসের দরকার, একটু শার্পেন করা দরকার, তারা কিন্তু ফ্রি প্ল্যাটফর্মেই থাকো এবং ফ্রি প্ল্যাটফর্মে আমাদের প্রত্যেকের ক্লাস প্রত্যেক দিন করতে থাকো, তোমার কিন্তু অনেকটাই উপকার হবে। অ্যাপার্ট ফ্রম that aspire বলে একটি কোর্স আছে যেটা কিন্তু ফ্রি টেস্টের কোর্স, সেখানে আমরা কিন্তু প্রচুর পরিমাণে মক টেস্টও নেবো। তাহলে ফ্রি প্ল্যাটফর্মের মাধ্যমে তুমি মক টেস্ট দিতে পারছো এবং প্রত্যেকদিন টিচারের সঙ্গে সামনে বসে লাইভ লিডার বোর্ড এবং পোলের মাধ্যমে তোমরা প্র্যাকটিস করতে পারছো। কিন্তু যদি তোমার মনে হয় যে তুমি ওভারঅল RRB NTPC এবং SSC GD কে একদম ফোকাস করে, মানে কোনো এদিক ওদিকের পড়াশোনা নয়, তোমার একদম পাখির চোখ RRB NTPC এবং SSC GD, অন্য কোনো পরীক্ষা এই মুহূর্তে তুমি ভাবছো না যে আগামী জানুয়ারি থেকে মার্চের মধ্যে কোনো একটা সময় পরীক্ষা হবে, তুমি একদম ফোকাসড এবং তুমি শিখতে চাইছো যে রিজনিং কেমন আসে, ম্যাথ কেমন আসে, ইংলিশ SSC GD-তে কেমন আসে, বা তোমার সায়েন্স কতটা বেশি আসে। আমাদের RRB NTPC আমরা সবাই জানি সায়েন্সটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বা অন্যান্য সাবজেক্ট থেকে কইটুকুনি পড়তে হবে, কতটা পড়তে হবে, তোমাদের গাইডেন্স দরকার, এক্সপার্ট গাইডেন্স দরকার। ভেবে দেখো SSC GD এবং RRB NTPC দুটো পরীক্ষার একটা প্যাকেজ কোর্স। এটা কিন্তু আমরা যে কোর্সটার কথা বলছি এটা পেইড কোর্স, যোদ্ধা, দেখো পেছনে লেখা রয়েছে। এই যোদ্ধা কোর্সটা কিন্তু একটা প্যাকেজ কোর্স, এটা প্রায় 5খানা কোর্সের একটা মেলবন্ধন ঘটিয়ে আমরা এই যে যোদ্ধা কোর্সটা আমরা স্টার্ট করছি। এখানে টোটাল প্রায় 7 জন টিচার তোমাদের প্রতিদিন ক্লাস নেবেন। এই পুরো জিনিসটা শেষ হতে সময় লাগবে 4 মাস। আমরা 4 থেকে 5 মাসের মধ্যেই শেষ করবো, কারণ তারপর কিন্তু পরীক্ষা এসে যাবে। কিন্তু 4 থেকে 5 মাসের মধ্যেই যদি আমরা এই কোর্সটা শেষ করি, তারপরে কিন্তু তোমাদের শেষ হচ্ছে না, 2 বছর এই কোর্সটার অ্যাক্সেস তোমাদের থাকবে। মানে তোমরা যতবার খুশি তোমরা কিন্তু চাইলে এই কোর্সটাকে তোমরা দেখতে পাবে, এই কোর্সটা রেকর্ডিং দেখতে পারবে, এই কোর্সে যে টেস্টগুলো থাকবে সেগুলো বারবার দিতে পারবে, নিজেদের তৈরি করতে পারবে। মানে একটা NTPC নয় বা একটা SSC GD নয়, তোমরা হয়তো দুটো SSC জিডি বা এনটিপিসির পরীক্ষা তোমরা এই কোর্সটার মাধ্যমে করতে পারবে। আর 2 বছর ধরে তোমরা যদি এই প্রিপারেশন নাও, আমার মনে হয় তারপর তোমাদের ফাউন্ডেশন নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি এই যোদ্ধা পেইড কোর্সটার এবার আমি তোমাদের অর্থ কত টাকা লাগবে, আমাদের এখানকার দক্ষিণা কত সেটা তোমাদের বলে দিই। এই এতজন টিচার একসঙ্গে পড়ালে তোমরা কোনো জায়গাতে এই লেভেলের বা এই কোয়ালিটি, দেখো আমি তোমাদের বলি 1 টাকাতেও কোর্স পাওয়া যায়, কিন্তু তোমরা যদি ঠিক কোয়ালিটি এবং তোমরা যারা যারা আমাদের এখানে পেইড কোর্স বা ফ্রি কোর্সে ক্লাস করে তোমরা জানো আমাদের লাইভ প্লেয়ার যেটা দিয়ে আমরা লাইভ ক্লাস নিই সেটা কিন্তু জুম বা গুগল মিটের মতো নয়, সেটা অনেকটা ইন্টারাক্টিভ। সেই প্লেয়ারে তোমরা যদি ক্লাস করতে চাও এই লেভেলের কোর্স তোমাদের মিনিমাম 3500 টাকা এটার কোর্স ফি লাগবে। কিন্তু আমরা সেটাকে কমিয়ে দিয়েছি এবং আমরা বলেছি যে 2000 টাকা আমরা এটাকে পড়াবো, মূলত 1999 টাকা ধরে নাও 2000 টাকা আমরা পড়াবো। কিন্তু আমরা জানি আমাদের এমন কিছু ছাত্র আছে যাদের এই 2000 টাকা দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু আমাদের 2000 টাকা নিতে হবে, কারণ তার কমে নিলে আমরা এই কোর্সটাকে যে কোয়ালিটি দিতে চাইছি সেটাকে আমরা রান করতে পারবো না। তার মধ্যেও আমরা আরো কিছুটা রিস্ক নিয়ে, কিছুটা ঝুঁকি নিয়ে তোমাদের জন্য আগামী 15 তারিখ অবধি কেবলমাত্র 999 টাকা এই কোর্সটা রাখছি, মানে ফ্ল্যাট, যেটা আমরা সর্বনিম্ন টাকা রেখেছিলাম 2000, তাতেও আবার 50% অফ করে দিয়েছি। হ্যাঁ, এর সঙ্গে আর গোটা 20-25, গোটা 15-20 টাকা মতো লাগবে, কারণ তোমরা জানো যে কোনো অনলাইন ট্রানজাকশনে ইন্টারনেট হ্যান্ডেলিং ফি লাগে। তো এই 999 টাকা ধরে নাও, আমি বলছি রাউন্ড ফিগারে 1000 টাকা দিয়ে তোমরা কিন্তু RRB, NTPC এবং SSC GD-র ফুল কোর্স পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট একসাথে পেয়ে যাবে। আর কেউ যদি মনে করো 999 টাকা প্রতি মাসে, ভুল করছো না, এটা একবার দিতে হবে, একবার দেবে, তোমাকে আর এক টাকাও একটা পয়সাও আমরা চার্জ করবো না। তোমরা আগামী 2 বছর এখানকার সমস্ত লাইভ ক্লাস যে কদিন হবে এবং রেকর্ডিং ক্লাস তোমরা কিন্তু অ্যাক্সেস করতে পারবে। এবং তোমাদের জানি রাখি, এই কোর্সটা তুমি যদি করো, এটা খালি NTPC বা GD নয়, এর সঙ্গে কিন্তু তোমরা MTS বা তোমার CHSL এর কোর্সও কিন্তু এর মধ্যে আরামসে কভার হবে। এবং আরেকটা জিনিস তোমাদের জানি রাখি, পুরো কোর্সটা কিন্তু সাধারণ একদম বাংলায় হবে। যদি কখনো কখনো দরকার হয় হয়তো ইংরাজি কোনো কোনো ক্ষেত্রে ইউজ করা হতে পারে, কিন্তু মূলত এই পুরো কোর্সটা বাংলায় হবে, একদম যাকে বলা হয় সোজাসুজি বাংলায় হবে। 15 তারিখ থেকে আমাদের এই কোর্সটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর এই অফারটা কিন্তু 15 তারিখের পর আমরা চাইলেও আর দিতে পারবো না, কারণ তোমরা বুঝতেই পারছো 7-8 জন টিচার ক্লাস নেবেন, তাদের যদি মিনিমাম রেমুনারেশনের কথা ভাবি তাহলেও কিন্তু আমরা এরপরে যদি আমরা এই কোর্সটাকে এইভাবে চালাতে থাকি তাহলে কিন্তু আমরা সেটাকার কোয়ালিটি মেনটেন করতে পারবো না, because আমাদের কাছে কোয়ালিটি ফার্স্ট প্রায়োরিটি। হয়তো তোমাদের কোয়ালিটিতে আমরা 100% কেন 200% দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো যাদের যাদের মনে হচ্ছে তোমাদের ফাউন্ডেশন ক্লিয়ার করার দরকার এবং তোমরা চাইছো যে তোমাদের এই ফাউন্ডেশনটা ক্লিয়ার হোক, তোমরা কিন্তু আমাদের অ্যাপ ডাউনলোড করে নিতে পারো, অ্যাপের ডেসক্রিপশন নিচে দেওয়া আছে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও ক্লাস করতে পারো, কম্পিউটার থেকে ক্লাস করতে পারো, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়া। তোমাদের এই কোর্সটার নাম আমি আবার বলে দিই, যোদ্ধা। এই কোর্সটায় তোমরা গিয়ে বাই নাও করে তোমরা যে কোনো পেমেন্ট মেথডে তোমরা পেমেন্ট করতে পারো। আর যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, কোনো প্রবলেম ফেস করো, সে তুমি ওয়েবসাইট থেকে করো অথবা আমাদের অ্যাপ থেকে করো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে।
যদি তোমার মনে হয় কোনো প্রবলেম হচ্ছে, দেখো নিচে একটা নাম্বার যাচ্ছে, দেখবে নিচে একটা নাম্বার রয়েছে, ওই নম্বরটাতে তোমরা কিন্তু কল করে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারো। নম্বরটা আমি আরেকবার মুখে বলে দিচ্ছি, 6290 344 657। আবার বলছি 6290 344 657। তাই বারবার বলছি দেরি না করে তোমরা কিন্তু এই কোর্সে চলে এসো। আমি বলছি এই কোর্সে আমাদের ভরসা করে তোমরা যদি একবার আসো, তোমরা কখনো রিগ্রেট করবে না তো বটেই। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা পরবর্তীকালে তোমরা এতটাই খুশি হবে এইখানে ক্লাস করে, এখানে কোর্স করে, তোমরা পরবর্তীকালে তোমাদের বন্ধুদেরও রেকমেন্ড করবে। কারণ যারা যারা অলরেডি আমাদের এখানে ক্লাস করে তারা কিন্তু তাদের ভাই বোন বন্ধু বান্ধবকে কোনো রকম হেজিটেশন ছাড়াই রেকমেন্ড করছে। আর আরেকটা কথা বলি, আমাদের এই প্ল্যাটফর্ম বেশি দিন হয়নি, মাত্র 4-5 মাসের প্ল্যাটফর্ম, একদম নতুন প্ল্যাটফর্ম। কিন্তু আমাদের এখানে যারা ক্লাস নেন তারা কিন্তু যথেষ্ট সিনিয়র। আমার কথা যদি বলি, আমার 18 বছর হয়ে গেল এখানে, দেবশ্রী তারা আছেন, তারও 17-18 বছর হয়ে গেল কম্পিটিটিভ ফিল্ডে পড়াচ্ছেন, এবং যারা যারা ক্লাস নিচ্ছেন তারা যথেষ্ট জনপ্রিয় এবং যথেষ্ট অভিজ্ঞ শিক্ষক। যাই হোক, আজকে এইটুকুনি থাক। তোমাদের সঙ্গে আবার এই ধরনের ছোটোখাটো ভিডিও নিয়ে আমরা ডেফিনেটলি তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো ক্লাস এখানে, আজকের মতো এই সেশনটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের প্রত্যেকের সঙ্গে আমাদের এই কোর্সে আবার দেখা হবে। Thank you very much সবাই।